পাশের বাসার ভাবি মনে আজকে গরু মাংস রান্না করছে। আমার জামাই গরু মাংস আনছে না দেখে কি হইলো, পাশের বাসার ভাবিরকে আমি একলা একলা খাইতে দিমু? আমিও খামু না? আমিও খামু, আমার মাইয়েরও খামু, পোলারও খামু, আবার আমার জামাইরও খামু। আজকে এমন বোকা বানামু ভাবিরে, বোকা বানাইয়া গরু মাংস নিয়ে আমু। এখন যাই ভাবি, যেমনি হোক আজকে গরু মাংস বাড়ি পুরাই নিয়ে আসি।
তো হ্যাঁ দাও। কত যে কাজ একা একা করতে হয়।
ভাবি, ও ভাবি, কি করতেছেন ভাবি?
কে?
আম্মু দেখছো, আজকেও আইছে ওই আন্টিটা গরু মাংস রান্না।
থাক বাবা, এগুলা বলতে হয় না।
কি সুসা বানা শুরু করছে।
থাক, এগুলা বলতে হয় না। আসেন আপনি।
ভাবি, ভাবি কি রান্না করছেন আজকে?
আজকে গরুর মাংস রান্না করছি ভাবি।
ভাবি আমি তো আইছিলাম, আপনার ভাই আছে না, বাজারে পাঠাইছি।
হুম।
বাজারে গরু মাংস আনছে, আবার হাঁসের মাংস আনছে, খাসির মাংস আনছে ভাবি। আমি ভাবছিলাম রান্না করে আপনার এক বাটি দিয়া যাবো।
হুম।
তো এখন হয়েছে কি ভাবি, আপনার ভাই যে বাজার থেকে দেরি করে আইসা পড়ছে, রান্না আমি করতে পারি না বুঝছেন।
তা কি হয়েছে? হুম।
এই রান্না করতে করতে অনেক রাত হয়ে যাব।
হুম।
ওখানে একটু আপনি গরু মাংস দেন, আপনার ভাইয়ের আগে খাওয়াই দেয়, তারপর আপনার গরু মাংস রান্না করে এক বাটি দিয়া যাবো।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
ও ভাইও খাইবো। আচ্ছা ঠিক আছে, তাহলে নিয়ে যান একটু,
দেন একটু গরু মাংস।
যেহেতু ভাই খাইতে চাইছে।
ভাবি এইটা দিয়ে না, এইটা দিয়ে না, ওই যে এইটা দেন, এইটা দেন।
এটা
হ্যাঁ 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 ভাবি দাঁড়ান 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 দাঁড়ান, এই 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 টুকরাটা, বড় টুকরাটা দেন ভাবি, আমার জামাই তো খাই না।
এই টুকরাটা।
না ভাবি এইটা দিয়ে না, এইটা দেন, এইটা এইটা।
আরে আপনি কি শুরু করছেন, আমার মতন আমার দিতে দেন না।
আচ্ছা দেন, আপনি যে এটা খুশি এটা দেন দেন।
দেন। নেন।
আচ্ছা ভাবি আরেকটা পিস দেন ভাবি, আরেকটা পিস দেন ভাবি, আমি রান্না করে দিয়ে যাবো তো ভাবি, এমন কা করেন, আরেকটা পিস দেন ভাবি, ওনার রান্না করে এক বাটি দিয়া যাবো নি ভাবি।
হুম। হবনি নাও, হইছে?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দিয়া ভাবি, দিয়া যাম, কিছু মনে করেন না কিছু? হ্যাঁ ভাবি দিয়া যাবো নি, আপনি কিছু মনে করেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। আচ্ছা ঠিক আছে।
না একটা কথা কইতাম ভাবি, একটা হাড্ডিওয়ালা মাংস দেওয়া যায় না ভাবি? আপনার ভাইয়া হাড্ডিওয়ালা মাংস না শোনেন না ভাবি,
আরে হাড্ডি এটা আমার ছেলে খাইবো, ওর অনেক পছন্দ। আমি তো দিছি তোমার একটা, এই যে দিছি।
ভাবি আমি যে রান্না করুম না, হাড্ডিওয়ালা মাংস আপনার দিয়া যাবো ভাবি, একটা হাড্ডিওয়ালা।
হ্যাঁ এই যে দেখো হাড্ডি একটাই আছে, দেখো ওই যে এই বড় হাড্ডিটা, এটা আমার ছেলে খাইবো।
আর ভাবি বুঝ, ভাবি আপনি বুঝেন না কেন, আমি যে এখন রান্না করুম না, হাড্ডিওয়ালা মাংস আপনার দিয়া যাবো তো।
হ্যাঁ তাই দিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ একটা হাড্ডিওয়ালা মাংস দেন ভাবি।
দিব?
না, নিব না।
আমি দিয়া যাম তো বাবা, আমি তোমাদেরকে হাড্ডিওয়ালা মাংস বড় বড় পিস দিয়া যাবো, একটা দেন ভাবি, এমন না বাবা দেন ভাবি, ভাবি ভাবি দেন দেন না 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 ভাবি দিয়া যাম, আমি হাড্ডিওয়ালা মাংস রান্না করে দিয়া যাবো না আপনার ভাইয়ার লেগে।
দেই দিয়ে যাইব নি, দিয়ে যাবেন কিন্তু, নাহলে আমার ছেলে কিন্তু আবার কান্না করবে, ঠিক আছে? এত ভার উঠেও না।
দিয়ে যান কিন্তু মনে করে, ঠিক আছে?
যে তোমারে পাশের বাসার আন্টি বলদ বানাই গেছে, দেখো একটু পরে আবারও আরেকটা বায়না নিয়ে আসবো।
হ্যাঁ না, এরকম কথা বলে না বাবা, তোমার দিয়ে দিবে মাংস আবার, এরকম বলে না, মুরব্বী মানুষের নামে এগুলো বলে না। হ্যাঁ, কত যে ময়লা হয়েছে, একটা কাজের বুয়া রাখা লাগবে। একা একা কাজ করতে করতে এখন আর ভাল লাগতেছে না।
ভাবি, ও ভাবি, কি করেন ভাবি?
কে
ভাবি গো ভাবি, একটা কথা গো, আরে আমার ভাবি গো শুনেন না ভাবি, আপনার ভাইয়া না ডাল বাদে ভাত খেতে পারে না, একটু ডাল দেন না এমন করে।
আপনি আবার আইছেন? আবার কি কথা? এই আপনি যে কি শুরু করছেন, আপনি কয়দিন ধরে অনেক জ্বালাইতেছেন।
ভাবি আমি না রান্না করে সেরে আপনার দিয়া যাবো, আমার ভাবি না, আপনি না আমার ভালা ভাবি।
হ্যাঁ, আপনি যে কত দেন না, আপনি খালি নেওয়ান না, নিয়ে নিয়ে যান, আর তো দেওয়ার কোনো খবরই নাই গা। আপনার জামাই তো দেখি ব্যাগ বইরে বাজার আনেন, আমি দেখি না, আমার ছেলে দেখছে সেদিন।
আরে ভাবি আপনি এমন কা করেন, আমি তো দিয়ে যাবো রান্না কইরা।
কবে দিয়া গেছেন?
এমন আচ্ছা ভাবি শুনুন, আজকে কয়দিন ধরে এই মাজা ব্যথায় আমি রান্না করতে পারি না, এক সপ্তাহ ধরে ভাবি।
এই যে কতদিন ধরে, যে কয়দিন ধরে খালি নিতেছেন, দিছেন? হ্যাঁ, রান্না করতে পারেন না, কাজের লোক রাখেন।
আপনার ভাই তো জানেন কিপটা, এ আপনার জামাই জানেন না কিপটা কোন।
কই ভাই কিপটা? ভাই তো দেখি আমি ভালোই
আর না ভাবি, আপনার ভাই যে কিপটা কিপটা, একটা কাজের লোক।
ভালো বেতনও পায়, আবার দেখি বাজার ব্যাগ বেড়ে বেড়ে বাজার আনে।
আরে না ভাবি, বাজার কি আনে জানেন, দুটো শাক পাতা নিয়ে আসে, তারপরে বাজার এই মাজার লেগে।
হ্যাঁ, শাক পাতা নিয়ে আসে। আমার ছেলে সেদিন দেখছে না, এসে বলতেছে আম্মু এই বড় বড় মাছ আনছে ভাবি, আবার গরু মাংস আনছে।
অনেক বড় মাছ আনছে।
ওই যে আমার ছেলে দেখছে নিজের চোখে।
বুঝছি তো ভাবি, এই মাজাটা আছে না, মাজাটা পয়রা সিঁড়িতে পয়রা ভাঙ্গে গেছে ভাবি, দেখেন কোনো ব্যথা কি দিতে পারি না।
হ্যাঁ, তো মাজার চিকিৎসা করেন,
ও মা গো
এসব কথা বলে।
মাজার চিকিৎসা করতে পারেন না?
মা, ভাবি ভাবি আমি নড়তে পারি না ভাবি, একটু আপনার
না ভাবি, আমার জিনিসের এত দাম, প্রতিদিন যদি আপনি এইভাবে নেন তাহলে আমার কি চলতে পারি বলেন?
ভাবি আপনার শোনেন না ভাবি, ভাবি একটু ডাউল দেন ভাবি, এমনকা করেন ভাবি, আপনার আমি রান্না করে দিয়া যাবো, এই কিছুক্ষণ পরে রান্না করে ডাউল দিয়া যাবো ভাবি, আজকে শেষ আর দিয়েন না।
এই শেষ কিন্তু বুঝেন।
হ্যাঁ আপনি আজকে শেষ, পরে আমি কালকে রান্না করে সব দিয়া যাবো, যা যা নিছি ভাবি সব দিয়া দিমুনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। জিনিসের যে দাম, প্রতিদিন কি মানুষের দেওয়া যায় বলেন? নেন।
ভাবি ভাবি আর একটু দেন ভাবি, ভাবি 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 ভাবি, আমার ভাবি ভালো না ভাবি, ভাবি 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 আমি রান্না করে দিয়া যাবো ভাবি, আর একটু ডাল দেন ভাবি, একটু দেন একটু দেন, আর দেন যাবো না ভাবি।
আরে আরে আর দেওয়া যাবে না, আমার ছেলে ডাল ছাড়া ভাত খাইতে পারে না। আর দেওয়া যাবে না, দিছি দিছি, আর নাই আর নাই ভাবি। আপনি যে কি শুরু করছেন বুঝতেছি না আমি।
ভাবি আমি রান্না করে দিয়া যাবো ভাবি, এমন কে করেন?
হুম, কিসে
আম্মু যে তোমার ওই আন্টি হ্যাঁ বলদ বানাই গেছে, ওই আন্টি দেখো আবার একটু ডালে নিয়ে আবার আসবো।
তাই?
হ্যাঁ
না আর আসবে না, আমি বইলা দিছি না আর আসবে না।
ভাবি শুনেন না, আমরা ঘরে
আপনি আবার আসছেন?
বললাম না আবার আসবো, এসে পড়ছে।
ভাবি শুনেন না, আমার ঘর
আমার ছেলে তো ঠিকই বলছে, আপনি তো আসলেই অনেক ইয়া।
ভাবি শুনেন না, আমার ঘরে না পাঁচজন লোক, আর একটু ডাল দেন আজকে।
তো পাঁচজন লোক, আমার ঘরে কি লোক নাই? আমি অল্প একটু ডাল রান্না করছি, আপনার এর থেকে দিছি।
ভাবি আপনার হাতের ডাউলটা তো অনেক মজা ভাবি, আপনি বুঝেন না কেন, আমি তো রান্না করে দিয়ে যাবো, আর একটু দেন না ভাবি, এমন করেন।
আপনি রান্না করেন গা, আপনার ঘরে এত মানুষ থাকতে আপনি রান্না করতে পারেন না?
ও ভাবি, এমন কেউ করেন, আরেকটু দেন না ভাবি, ভাবি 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 ভাবি, না ভাবি, আপনার দিয়া যামুনি ভাবি,
আর একটু দেওয়া যাবে না ভাবি? আমার এই দেখেন দুই বেলা খাবার লাগবে, ঠিক আছে? আমার ছেলে ডাল ছাড়া ভাতই খাইতে পারে না।
না দিও না
আরেকটু
না।
আম্মু, আবার আবার যে নিয়ে যাবা আর দিব না।
ভাবি দেন না ভাবি, এমন কেউ করেন, দেন না আরেকটু দেন ভাবি, আর নিতাম না।
আরে আপনি কি শুরু করছেন?
আমি সন্ধ্যার সময় আপনার এরকম বল দিয়ে আপনার এক বল দিয়ে যাবো ভাবি ডাল।
আপনি দুই দিন পর পরই কি নাটক করেন? হ্যাঁ, আপনি যে কত এক বল দিয়ে যাবেন সেটা আমার জানা আছে, চিনা ফেলাইছি আপনার আমি, বুঝছেন?
ভাবি দেন না, একটু দেন, আপনার হাতে রান্না একটু দেন, একটু, আমি আর সামু না, একটু আধে রান্না করে নিব।
ওহ কি জ্বালানটা জ্বালাইতেছে আমারে, আর যেন আসতে না দেখি আপনার আমি, ঠিক আছে? ধরেন, আর আসবেন না।
আচ্ছা ভাবি, আমার ভাবি কত লক্ষ্মী ভাবি, আমার আমি দিয়ে যাম ভাবি, আপনি কিছু মনে করেন না, আমি দিয়ে যাম ভাবি, কিছু মনে করেন না।
হ্যাঁ, দিলেই লক্ষ্মী, না দিলে লক্ষ্মী না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দিয়ে যান।
আমি কি আর দিয়ামু, আমি তো খালি কইয়া কইয়া আনি। আমার জামাই টেহারি জমাই আমার ব্যাংক ব্যালেন্স করতে হইব না, আমার গাড়ি বাড়ি দরকার না। আমি খালি পাশের বাসার ভাবি জামাই ব্যাংকে চাকরি করে, হেরা টাকার বস্তা, আমি খালি ভাবি রান্না করবো আর আইনা আইনা চাই আছে, দরকার হলে শোষা কইলে কইব, সমস্যা কি? আমার শোষা কইলে কি হয়েছে? আমার কি গায়ে লাগিয়ে রইছে? আমার কোনো গায়ে লাগিয়ে রইছে? শোষা কক, তাও আমি আইনা আইনা খামো। এক সপ্তাহ আমি ঘরে বাজার করুম না, না কইরা কইরা ভাবিতে এইটা আনবো। কালকে গরু মাংস আইনা খাইছি, এই যে আজকে ডাল আনছি একটু, কালকে আবার যাবো রুই মাছ রান্না করবো। আমি দেখছি এর জামাই রুই মাছ কিনা নিতে, কালকে রুই মাছ রান্না করলে আমি রুই মাছের তরকারি নিয়ে আসবো। আমি সব টাকা আমার জামাইয়ের ব্যাংক ব্যালেন্স করবো, তাও আমার জামাই টেহে একটুও আমি খরচ করুম না, সব পাশের বাসা বেড ভাবির থেকে আমি চালাইয়া নিমুনি দেখে।